হ্যাঁ দিদি, বলুন।
আমার বাচ্চা যখন দিয়ে হয়েছে তখন দিয়ে ও সুস্থ থাকতো, মানে সুস্থই হতো না। এখানে আমি মানত, আমার দিদি মানত করেছে, আইসিইউতে ছিল ইনি 4 দিন। তাহলে ওই যেদিন মানত করেছে তার পরের দিন ওর ছেলে আইসিইউ থেকে বের করে দিয়েছে। সেই জন্য মাসনা রেখেছিলাম, এখানে কাটবো আর পুজো দিতে।
ছেলে সুস্থ হয়ে যাওয়াতে আপনি ডুবলি কেটে মায়ের পুজো দিন। ঠিক আছে। জয় মা, জয় মা।
আগের বছর আমি এসেছিলাম, তো থাইরয়েড আমার অনেক কমে গেছে। আমি ইজি ঠিক হয়েছে ব্রেনে, যেটা আমার সমস্যা ছিল। তো আমার ওষুধের ডোজ কমিয়ে দিয়েছে ডাক্তার, যাতে আরও ঠিক থাকি, যাতে নর্মাল থাকি। তো এখন এসজিপিটি বেড়েছে, তো তার জন্য ফ্যাটি লিভার হয়েছে, মায়ের কাছে এসেছি।
এখন ঠিক আছে, আগের থেকে ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, আমার কোমরও ঠিক আছে, আমি হাঁটাচলা করতে পারছি।
জয় মা মনসা।
জয়।
মায়ের ফুল জল নিয়ে আপনি এখন হাঁটতে
হ্যাঁ, আমি খুব ভালো থাকি। আমি মাকে মন দিয়ে রাখি, মা কথাও শোনে।
জয় মা। হ্যাঁ, বলুন, কি আশা পূরণ হয়েছে?
আমি তো এখানে প্রার্থনা করে গেছিলাম মায়ের কাছে, ঠিক আছে? মন থেকে প্রার্থনা করতে হবে, একটু সময় ধরতে হবে, ধৈর্য। তো আমার বাড়িটা বিক্রির ব্যাপার ছিল, তো ওটা বাড়িটা বিক্রি হয়ে গেছে।
কদিন পর হয়েছে?
আমার 2 মাস 3 মাস লেগে গেছে, সময় একটু লেগেছে, কিন্তু ধৈর্য ধরে মাকে প্রার্থনা করতে হবে, তাহলেই কাজ হবে। আজকে বললেই কালকে হবে, এটা হতে হবে না। ঠিক আছে? জয় মা মনসার জয়, সবাই ভালো থাকবে।
জয় মা। বলুন, কি আশা পূরণ হয়েছে?
মানে আমি চুঁচুড়ার থেকে আসছি, এই দিন 15 আগে এসেছিলাম প্রথম। তো এখানে আমার সব থেকে যেটা বেশি আকর্ষণ লাগলো, মাকে যে মালা পরাচ্ছে, এই মালাটা কিভাবে মানে আস্তে আস্তে মানে নেমে আসছে, এটা একটা অদ্ভুত ব্যাপার। মানে এটা মানে অনেক কিছু আমি মানে এতে আমি আকর্ষিত হয়েছি, শুধু না, আমি এই সমস্ত দেখেই আমি এখানে এসেছিলাম। আমার ছেলে মানে আজকে প্রায় 8-9 বছর ধরে মদ খেয়ে কুসঙ্গ করে তার পেটের মধ্যে নল ঢুকিয়ে সব বার করে সে আজ 2 বছর আগে প্রায় মৃত্যুপথ যাত্রী হয়ে পড়ছিল। সেখান থেকে আমি হায়দ্রাবাদেও পর্যন্ত আমি তিনবার নিয়ে গেছি, কিন্তু সেখান থেকে আমার বউয়ের প্রেরণাতে, আমার বউ এইসব দেখে, সে বউ বললো, "তুমি একবার ওখানে যাও।" এই দিন 15 আগে আমি এসেছিলাম এখানে। এখানে, হ্যাঁ, আমি আসা তো মানে কি, আমি একদম মাথা খারাপ হয়ে গিয়ে আমি আমার বউ প্রায় আমরাই শেষ হয়ে যাচ্ছিলাম। তো সেক্ষেত্রে কোনোভাবেই মানে মাকে সাথে করে নিয়ে যাচ্ছে, পাহারা দিচ্ছি আমরা। মাকে বলে, "তুমি আসো এখানে, আমি এক্ষুনি আসি," বলে তুম করে পালিয়ে গেল। মানে মদ খেয়ে খেয়ে এমন অবস্থা হয়ে গেছিলো। তো সেই অবস্থা আমি দিন 15 আগে এখানে জল আর চিনি এখানে আমাকে দিয়েছিলেন। চিনিটা রোজই খাচ্ছে, কিন্তু ছেলে ভুল করে মানে জলটা প্রায় একদিনেই সব খেয়ে নিয়েছে। তো আজকে 18-19 দিন ধরে ছেলে একদম বাড়ি বেরোচ্ছে না, যা বলছি তাই শুনছে। সে মাথা আগের মতো ফেরত এসে কম্পিউটারের কাজ করে অনেক রকম, সেই সব কাজ এখন বাড়িতে বসে করছে। দুনিয়ার লোক মানে ভীষণ দূর দূর থেকে লোক আসে, প্রায় 40, 42, 50 কিলোমিটার দূর দূর থেকে লোক আসে করে এই কাজের জন্য। যে কাজটা করে বাড়িতে বসে এ কাজ করছে এবং যা বলছে শুনছে।
শুধু ওই জল ফুল খেয়েই উনি সুস্থ এখন।
মানে কি, জলটা পুরো খেয়ে চিনিটা রোজই খাচ্ছে।
জল আর চিনি।
তো আমি আজকে আবার ধরে মা খালি মাকে ডাকছি যে অনেক বেলা হয়ে যাচ্ছে, কি জানি আবার পাবো কি পাবো না, মানে ছেলে একবারে সব জলটা খেয়ে যে আমি শুধু জলটাই আজকে শুধু নিতে এসেছি।
আগের থেকে সুস্থ আছেন?
অনেক অনেক, মানে মানে আমি অকল্পনীয়, মানে আমি মানে সত্যি আমি মানে শুনে আমি আমার মাথা এত শান্ত হয়েছে, আমার বউয়ের মাথা এত শান্ত হয়েছে, আমরা নিজেরাই উন্মাদ হয়ে যাচ্ছিলাম, আমরা নিজেরাই পাগল হয়ে যাচ্ছিলাম যে ছেলের পেটের মধ্যে নল ঢুকিয়ে সেই সমস্ত আস্তে 1.5 বছর কি সমস্ত বেরোলো, সব পেটের কেটে সেখান থেকে পুঁজ বেরোতে আরম্ভ করেছিল। আমি হায়দ্রাবাদে নিয়ে গেলাম 3 বছর। এই আমার বউ এই সমস্ত দেখে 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 আমাকে বলে তুমি একবার ওখানে যাও না, তা যাও না যাও না করতে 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 না ডাকলে না যোগাযোগ করলে হয়তো হয় না। তো আমি মাকে যেভাবে এখানে সেদিনকে আমার সব থেকে আশ্চর্য লাগলো যে উনি ডাকছেন মাকে পুজোয় সে কাপড় পেতে, আমার দিদিমণি যে মা আয় মা আয়, আর আস্তে আস্তে ফুলের মালাটা কি সুন্দর এসে এসে তো ধাম করে পড়েও গেল না, মার গায়েই যেন লেপটে গেল। মানে আমি অদ্ভুত, এবং সেই থেকে রেগেই যাচ্ছি মাকে। তো আজকে 18-19 দিন ধরে ছেলে খুব সত্যি খুব একদম মানসিক শান্তি, যা বলছি তাই করছে এবং বাড়ি থেকে বেরোচ্ছে না।
জয় মা,
জয় মা মনসা। এটা একেবারে মানে আমি ভীষণভাবে মায়ের কাছে মানে কি বলবো, আমি তো আশাই ছেড়ে দিয়েছিলাম। আমি পরিষ্কার কথা সেদিন বললাম,
আমাদের এই মাও যা বলে
সব জাগ্রত
না, আমি সেই জন্যই শুধু এই জলটা
সবার আশা পূরণ করবে।
আমার একটা কাজের জন্য আমি এসেছিলাম, সেই কাজটা আমার হয়ে গেছে। আর মা আমাকে দর্শন দিয়েছেন, তো সিসিটিভি ক্যামেরাতে আমি মাকে দেখতে পেয়েছি। আর এখন মায়ের জিনিসটা ফেরত দিতে এসেছি। আর জয় মা।
এইটা সামান ফেরত করছে না।
আর মায়ের কি স্বপ্ন দেখেছেন?
মায়ের স্বপ্ন দেখেছি, স্বপ্ন দেখিনি, মা অ্যাকচুয়ালি দেখছি গেটে, সিসিটিভি ক্যামেরাতে দেখছি গেটের মধ্যে মায়ের মানে মা এরকম এরকম সাপ, এক সাপ এসে এরকম নড়ছে। তারপর যখন গেটটা খোলা হয়েছে সকালে দেখছি কিছু ছিল না, কিন্তু ক্যামেরাতে ওটা বন্দি হয়েছে। আমি তারপর পুজো দিয়েছি আর এখন এসে মাকে সামানটা ফেরত দিয়ে দিয়েছি।
জয়।
জয় মা।
কবে এসেছিলেন আগে?
আমি 6 মাস আগে এসেছি।
6 মাস পর হয়েছে। কি আশা পূরণ হয়েছে বলুন?
আমার ছেলের একটা টাকা পাওয়ার কথা ছিল, সে টাকাটা পেয়ে গেছি, প্রায় 3 মাসের মধ্যে পেয়ে গেছি।
আর চাকরিটা?
আর চাকরিটা তো প্রথম চাকরিটা তো হয়েছিল মায়ের কৃপাতেই হয়েছিল, মায়ের থেকে সামান নিয়ে গেছিলাম, সে আমারটা আবার ছোঁয়া লেগে গেছিল। তারপরে সে প্রায় 2.5 মাস পরে চাকরিটা হলো। চাকরিটা দ্বিতীয়বার আবার নিয়ে গেছি, নিয়ে গিয়ে আবার চাকরিটা হয়েছে।
আবার দ্বিতীয়বার
এবার খুব ভালো চাকরি হয়েছে, বম্বেতে সেটেল আছে।
বাহ, খুব ভালো।
বম্বেতে আছে।
সব মায়ের কৃপাতে।
হ্যাঁ, একদম মায়ের কৃপায় সবকিছু হয়ে গেছে।
জয় মা।
আমি প্রত্যেকটা মানে বিপদ থেকে উদ্ধার করেছি মায়ের জন্যই, প্রত্যেকটা মনস্কামনা আমার পূর্ণ হয়েছে মায়ের জন্য। একদম মাকে ডেকে মা আমাকে মানে মাথায় হাত রেখেছে বলবো। সবসময় মার মানে কাছে আসি যাই, সেই সব কথাই মা শুনেছেন।
সব কথাই মা
মাকে ডাকেন মা সাড়া।
হ্যাঁ, একদম সব যখন ডেকেছি, যে অবস্থায় ডেকেছি সেই অবস্থাতেই মা আমাকে সাড়া দিয়েছে।
জয় মা।
জয় মা মনসা জয়।
তুমি খুব বদমাশ হয়ে গেছো।
হ্যাঁ, এই যে ছেলে ফেসবুক দেখেই মানসিক করেছিলাম, ছেলে ভালো চাকরির জন্য হায়দ্রাবাদে।
চাকরি হয়েছে। হায়দ্রাবাদে চাকরি হয়েছে।
হ্যাঁ, ভালো চাকরি।
শুধু ফোন দেখে মানসিক করেছিলেন, আজকে প্রথমবার এসেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই প্রথমবার এসেছি।
জয় মা।
আবার কনফার্মেশন হওয়ার পর আবার আসবো। মা এইটা রাখ।
জয় মা। শুধু ফোন দেখে মানসিক করেছে, মা আশা পূরণ করেছে। কি আশা পূরণ হয়েছে?
আমার ছেলের চাকরি হয়ে গেছে মায়ের আশীর্বাদে, জিনিসটা ফেরত দিইনি, ফেরত দিতে এসেছি মা।
কবে নিয়ে গেছিলেন?
কবে এই দুর্গাপুজোর টাইমে কাপড় চাপড় চাপিয়ে গেছিলাম, কিন্তু জিনিসটা রয়ে গেছিলো বলে মা বলেছিলেন ঘরে এসে মা, হ্যাঁ, মা স্বপ্নও দিয়েছেন কি জিনিস দিয়ে যা তবে তোর আরো পুরো হবে।
ওই সময় জিনিসটা নিয়েছিলেন?
বাবা।
মা কিন্তু মা আমার ছেলের চাকরি যাতে রিটার্ন এইখানে হয়ে যাক, ঝাড়খণ্ডে পাঠিয়ে দিয়েছে, ছেলের খুব কষ্ট হচ্ছে।
নানিমা সরো। আমার ছেলে 2 বছর ধরে ট্রাই করছিল সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরির জন্য, তো চাকরি পেয়ে গেছে। 1 তারিখেই তার রেজাল্ট এসছে। খুব ভালো রেজাল্ট, খুবই ভালো রেজাল্ট করেছে, স্টারের পেয়েছে। তো মার কাছে আজকে দুধ দিয়ে তাই ধুতে এসছি, মাকে দুধ দিয়ে ধুইয়ে দিচ্ছি।
মায়ের কৃপাতে। আচ্ছা আচ্ছা, দুধ দিয়ে চাতাল ধোয়াবেন।
ঠিক আছে, দুধ দিয়ে চাতাল ধুয়ে দিচ্ছি।
জয় মা মনসা।
আমি চাকরির জন্য এখানে মায়ের কাছে এসেছিলাম। তো হ্যাঁ, তো তারপরেই আমার কাছে কল লেটার এসেছে।
চাকরির জন্য? কদিন আগে এসেছিলেন?
এক মাস।
এক মাস আগে এসেছিলেন। কিছু নিয়ে গেছেন নাকি এমনিতেই? মার কাছে শুধু মানসিক বেঁধেছেন গেটের মধ্যে, তো ওটাই পূরণ হয়েছে মায়ের কাছে।
আমি কড়ি বেঁধে করে গেছিলাম।
জয় মা মনসা।
আমার আশা পূরণ হয়েছে। আমি চাকরির জন্য মায়ের কাছে এসেছিলাম, মায়ের এইখানেই আমার চাকরি হয়েছে। আমি পার্মানেন্ট কোনো জায়গায় আমি হতে পারছিলাম না, আমি এসে মায়ের জিনিস নিয়ে গেছিলাম, মাকে আমি পার্মানেন্ট হয়ে গেছি।
কোথা দিয়ে এসেছেন?
আইটিসি থেকে আমি চাকরিটা পেয়েছি, আইটিসিতে মা আমাকে করে দিয়েছে। আমি তপসিয়ার থেকে এসেছি।
আচ্ছা, এখান থেকে হয়েছে তো?
আর সামান আমি, হ্যাঁ, মা আমাকে সামানটা দিয়েছিল চাকরির জন্য।
হ্যাঁ,
আমি আজকে আশা পূরণ হয়েছে, এখানে আমার আশা পূরণ হয়েছে।
মায়ের এখানে এসেই আপনার চাকরি হয়েছে।
আমি এটা হয়েছে মাকে ফেরত দিতে এসেছি।
ঠিক আছে, জয় মা মনসা।
জয় মা মনসা, জয় মা মনসা।
বলুন, কি আশা পূরণ হয়েছে?
আমার চাকরি হয়েছে মায়ের কাছে এসে, সেই জন্য মানত পূরণ হয়েছে। আসতে পারছিলাম না, তাই জন্য আমি আজকে এসে পুজো দিচ্ছি।
আজকে এসে পুজো দিচ্ছেন।
হ্যাঁ।
ফোনে দেখেই মানত করেছেন নাকি আগে এসে?
হ্যাঁ, না, এখানে একবার এসেছিলাম, শুধু জল ফুল নিয়ে গেছিলাম, ভিড় ছিল চলে গেছিলাম। তারপর মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা পূর্ণ করেছে।
শুধু জল ফুল নিয়ে আপনার আশাটা মা পূরণ করেছে।
আর আসতে বলেছিল পরে, আর একবার এসেছি একটা কাজের জন্য।
যাক, হ্যাঁ ঠিক আছে, জয় মা মনসা।
জয় মা মনসা।
আমার মায়ের গল ব্লাডারে স্টোন হয়েছিল, অপারেশন সাকসেসফুল হয়েছে, ভালো মা এখন সুস্থ আছে।
কি হয়েছিল আরেকবার বলুন?
গল ব্লাডারে স্টোন হয়েছিল, তো মায়ের কাছে মানসিক করে গেছিলাম আমার মা ঠিক হলে আমি শাড়ি দিয়ে দুধ কলা দিয়ে পুজো দেবো।
জয় মা।
তুমি দুধ কেলা ওখানে মাকে দাও।
পূরণ হয়েছে আপনার?
আমার স্বামীর শরীরটা মাঝখানে খুব খারাপ হয়েছিল, তো মাকে এসে বলাতে মা জল ফুল আরও সামান দিয়েছিল, বললো এটা নিলে ওর শরীরটা আস্তে ঠিক হবে। তো এখন টেস্ট করেছে, আগের চাইতে অনেকটাই ভালো আছে। আর ওকে চাকরির জায়গায় অন্য জায়গায় একটু দূরে ট্রান্সফার করে দিয়েছিল, তো মার সামান নেওয়াতে ও এখন বাড়ির সামনাসামনি চলে এসেছে। জয় মা মনসার জয়।
জয় মা মনসা।
জয় মা মনসা, জয় মা মনসা।
আজকে ফেরত দিচ্ছেন সামানটা?
আজকে ফেরত দিচ্ছি।
আচ্ছা, এটা সামানটা আচ্ছা, জয় মা।
ওকে বাড়ির সামনে এনে দিয়েছে। জয় মা।
হয়েছে বলুন।
হ্যাঁ, পূরণ হয়েছে। আমার স্বামী খুব অসুস্থ ছিল, আর তার মানে হাসপাতালে মানে বাঁচার কোনো কথাই ছিল না। তারপরে মাকে ফেসবুকে ডেকেছি, মানে 10 মিনিটের মধ্যে ওনার জ্ঞান চলে এসেছে। তাই হ্যাঁ, সেই জন্য আমি আমার নিজের একটা কিডনি অপারেশন, সেজন্য আমি 6 মাস আগে মানসিক করছি, আমি আসতে পারিনি, কারণ আজকে এসে মায়ের পুজো দিয়ে গেলাম।
আপনার স্বামীকেও মা রক্ষা করেছে। শুধু ফোন দেখে মানসিক করেছিলেন?
আমার নাম হচ্ছে অর্চনা সরকার, আর স্বামীর নাম প্রদীপ সরকার, কাশ্যপ গোত্র।
ফোন দেখে শুধু মানসিক করেছে?
সোদপুর থেকে।
হ্যাঁ, ফোন দেখে।
ফোন দেখে মানসিক। জয় মা।
আমার ছেলের চাকরি হয়ে গেছে
মায়ের কৃপাতে।
মায়ের কৃপায় আমার ছেলের চাকরি হয়ে গেছে, যাতে আরো ভালো হয়, এই জন্য আমি পুজো দিতে এসেছি মায়ের কাছে।
জয় মা মনসা জয়।
সেপ্টেম্বরে আমি মায়ের থেকে সামান নিয়ে গেছিলাম।
ও সামান নিয়ে গেছে?
হ্যাঁ, সামান নিয়ে গেছিলাম আমি, মায়ের দয়ায় আমার ছেলের ভালো চাকরি হয়ে গেছে।
কবে ফেরত দেবেন সামানটা?
ফেরত আমি দেবো। ফেরত, হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আমি রেখেছি, এখনো সামান ফেরত দিইনি। আমি এরপরে আসবো, আমার মনস্কামনা পুরোপুরি মা পূর্ণ করলে আমি সামান ফেরত দিয়ে মাকে পুজো দিয়ে যাবো।
আচ্ছা, আসুন আসুন।
আর আমার মা, আমার খুব পায়ে ব্যথা, হাঁটতে পারি না, ছেলে।
আচ্ছা ঠিক আছে, কবচ দিব, কবচ কুড়ি দিব।
আছে আছে হ্যাঁ।
আছে আছে তো, মাসে মাসে ধুলাই করছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক।